এক দেশ এক ভোট স্লোগানে আজ সুকান্ত একাডেমিতে বসে মত বিনিময়ের আসর। রাজধানীর ব্যবসায়ীদের ওই আসরে আমন্ত্রণ জানানো হয়। কেন এক নির্বাচন প্রয়োজন তার তুল্যমূল্য বিচার বিশ্লেষণ জনসম্মুখে তুলে ধরতেই এই মত বিনিময়ের আসর। সেখানে মুখ্য বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সাংসদ বিপ্লব কুমার দেব, AGARTALA পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। এক ভোট নীতির সপক্ষে নিজের বক্তব্য রাখতে গিয়ে সাংসদ বিপ্লব কুমার দেব জানান, এর ফলে দেশের আর্থিক বিকাশ সহ উন্নয়নযজ্ঞ ত্বরান্বিত হবে। বিরোধীদের কড়া সমালোচনা করেন বিপ্লব কুমার দেব।
ওয়ান নেশন ওয়ান ইলেকশনের বিরোধিতা করে। কেন করে? কোনো কারণ নেই। যদি আগে হতে পারে, Jawaharlal Nehru first prime minister, কংগ্রেসের বংশজ জন্মদাতা, উনি উনার সময় যদি একসঙ্গে বিধানসভা লোকসভা হতে পারে, এখন রাহুল গান্ধীর সময় সোনিয়ার সময় কি প্রবলেম আছে? দোহাই দেওয়ার সময় তো জওহরলাল নেহরুর দোহাই দেওয়া, আমরা ফ্যামিলি, নেহরু ফ্যামিলি, আর নেহরু তো বলে না গান্ধী হয়ে গেছে এখন, উদারের গান্ধী। আমাদের ছেলে মেয়েকে বিয়ে দিলে আমাদের সারনেম চেঞ্জ হয়, তার বিয়ে দিলেও চেঞ্জ হয় না, মূল্য চেঞ্জ হয় না। প্রিয়াঙ্কা গান্ধীকে বিয়ে দেওয়ার পরও গান্ধী, প্রিয়াঙ্কা নিজের মেয়ের বিয়ে দিব আরেকজনের কাছে, তারপরও গান্ধী। কিন্তু বিপ্লব দেবের মায়ের বিয়ে দিলে যে যা বাড়িতে বিয়ে দেবো ভারতীয় রীতিনীতি অনুসারে তার সারনেম লাগাই আমরা, হয়তো আমার দেব সঙ্গে রাখবে, তো তাদের বলা আলাদা কানুন, এক পরিবারের বিষয়। ভারতীয় কানুন মানবে না, ভারতীয় সিস্টেমকে মানবে, ভারতীয় কৃষ্ণ সংস্কৃতিকে মানবে না। They are the different people, আলাদা প্রাণীর লোক, চন্দ্রগ্রহ থেকে এসে ডাইরেক্ট থেকে জন্ম নিয়েছে।
জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।